ওরা শায়েক পূজারি করে নবীর বিরোধী, ওরা শায়েক পূজারি করে নবীর বিরোধী। উল্টা পাল্টা লাফালাফি, উল্টা পাল্টা লাফালাফি, জানে না ব্যাঙ্গের গুড়ি।
কণ্ঠ সুন্দর আছে,
ওরা শায়েক পূজারি করে নবীর বিরোধী, ওরা শায়েক পূজারি করে ইসলাম বিরোধী।
গজলটা আনকমন গজল।
ওরে আদার ব্যাপারি বুঝো কম চিল্লাও যে বেশি, ওরে আদার ব্যাপারি বুঝো কম চিল্লাও যে বেশি।
এখন শুনেন আরেকটা। ভাই কেউ কার থেকে কম না,
ভবিষ্যৎ তাহেরি তুমি, ভবিষ্যৎ তাহেরি তুমি বুঝা ফালাইছি।
ভবিষ্যৎ তাইরই
ওরে আদার ব্যাপারি বুঝো কম চিল্লাও যে বেশি।
ভাই, কেউ থেকে কারো কেউ কম না।
কেমন দিলাম?
তো আপনারা এই ভিডিওটা দেখতে পারলেন, যে ভিডিওটা দেখছেন, দেখে এখন কমেন্ট করেন আপনারা যে আপনাদের কাছে কোন দল ভালো লাগে, আর এই গজল দুইটাকে নিয়ে আপনারা কিছু বলেন আমাকে, ঠিক আছে? আসসালামু আলাইকুম।